আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আলহামদুলিল্লাহ, খতমে নবুয়ত সংরক্ষণ কমিটি বাংলাদেশের উদ্যোগে মহতারাম আমির খতমে নবুয়তের সংরক্ষণ কমিটির জনাব আল্লামা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুরের নেতৃত্বে আমরা ত্রাণ বিতরণের জন্য আলহামদুলিল্লাহ আমরা প্রায় চল্লিশেরও অধিক আমরা এসেছি এই এলাকায়। আমরা চোদ্দ টনের মতো খাদ্য সামগ্রী আমরা নিয়ে আসছি সাথে করে। পাশাপাশি আমাদের মোটামুটি প্রায় অর্ধ কোটি টাকার মতো আমরা মাল সামগ্রী এবং সব কিছু মিলিয়ে আমরা এখানে বিতরণ কার্যক্রম করছি। আলহামদুলিল্লাহ বিভিন্ন জায়গায় বিতরণ কার্যক্রম চলতেছে। এখনও দেখতেছেন যে এলাকায় যাচ্ছি, এই এলাকাটা হলো এই নোয়াখালী চৌ চৌমুহনী এলাকার পূর্ব হাজিপুর। মাদ্রাসার নাম কি যেন হযরত? আশরাফুল উলুম মাদ্রাসা। সেখানেও কিছু লোক মাদ্রাসার নিচতলাতে অলরেডি আপনারা গেলেই দেখবেন যে নিচতলা একেবারে পানিতে ভরপুর ডুবে আছে। মাদ্রাসার ফ্লোরও বিভিন্ন জায়গা দিয়া ভেঙে গেছে। এলাকার অনেক মানুষ সেখানে আশ্রিত হয়েছে। আমরা আমাদের আলফালাহ মহিলা মাদ্রাসায় সেখানেও, সেখানে পাশেই আমাদের যে ক্যাম্প আছে, ওই ক্যাম্পের মধ্যে প্রায় সাত থেকে আটশো লোকের একদিনের মেহমানদারি সেখানে আমরা করে দিছি অলরেডি। বাজার বুজার হয়ে গেছে, পাক শাক চলতেছে তিন বেলা আলহামদুলিল্লাহ আমাদের পাক হয়ে গেছে অলরেডি। আলহামদুলিল্লাহ এই আমাদের আজকে সকালেই ওখানকার বিষয়গুলো শেষ হচ্ছে। সম্মানিত দেশবাসী, আমাদের বাকি এখন আমরা যেখানে আমাদের এই মোট চারটা ক্যাম্পে চারটা ক্যাম্পে আমাদের কাজ চলতেছে। এর মধ্যে লক্ষ্মী নোয়াখালী যে চৌমুহনী, এখানে আলফালাহ মাদ্রাসা, এখানে একটা ক্যাম্প। এই ক্যাম্পের অধীনে আমরা আমাদের কার্যক্রম পরিচালনার জন্য আমরা চারটা ভাগ করছি, আমাদের সাথীদেরকে চারটা ভাগ করছি। আমরা এক ভাগে এখান থেকে গেলাম, আরও দুই ভাগ এখান থেকেই নৌকা দিয়ে বিদায় হয়ে গেছে। ওখানে লক্ষ্মীপুর চৌমুহনীতে ওখানে এক ভাগ আলহামদুলিল্লাহ আছে। আমরা এখানে প্রায় দুইশো ভাইদেরকে, দুইশো ফ্যামিলিকে ত্রাণ সহায়তা ইনশাআল্লাহ আমরা প্রদান করব। আমাদের এখানে প্রায় এক হাজারের মতো, এক হাজারেরও বেশি সাধারণ অর্থাৎ মিনারেল ওয়াটার যেটা, আমরা এই পানিগুলোর ব্যবস্থা করেছি এবং আমাদের সাথে আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণে ত্রাণ সামগ্রী আমরা চার ভাগে ভাগ হইয়া এগুলো দিচ্ছি। আলহামদুলিল্লাহ এগুলো খতমে নবুয়ত সংরক্ষণ কমিটি বাংলাদেশের উদ্যোগে বিষয়টা হয়েছে। তা আমরা আপনাদের যারা আছেন সকলেরই সহযোগিতা চাচ্ছি, আপনারা আরও বেশি সহযোগিতা করবেন। আমাদের ভবিষ্যতে মোহতারাম আমিরের প্ল্যান হলো কমপক্ষে একশো বাড়ি ঘর নির্মাণ করে দেওয়া হজরতের প্রাথমিক টার্গেট। এরপরে যদি আল্লাহ তাআলা আরও ব্যবস্থা করে তো আরও বাড়িঘর নির্মাণের যে সমস্ত এলাকায় বাড়িঘর পড়ে গেছে, বিচ্ছিন্ন এলাকাগুলো, আমরা কিছুক্ষণ পরেই ওই এলাকায় পৌঁছবো। পৌঁছলে আপনারা দেখতে পারবেন যে পরিস্থিতিটা কি, এলাকার কি দুরবস্থার মধ্যে। এলাকার লোকজন আসলে ওনারা অনেকেই স্বাবলম্বী, বাড়িঘর বিল্ডিং দেখা যাচ্ছে বেশ, কিন্তু ওনারা নিজেরা স্বাবলম্বী হলেও বর্তমান পানিবন্দী হওয়ার কারণে আপাতত দৃষ্টিতে কিছুদিনের জন্য ওনারা একটু অসহায়ত্বের মধ্যে আছে। বাকি ওনারা তো এই ধরনের সামগ্রী নিজেরা দেওয়ার মতো লোক, নেওয়ার মতো লোক না, কিন্তু পরিস্থিতি এখন বর্তমান তাদের বন্যার কারণে এই অবস্থা হয়েছে। তো আমরা দোয়া চাই, দোয়া করবেন সবাই, আল্লাহ যেন ওনাদেরকে এই পরিস্থিতি থেকে দ্রুত উত্তরণের ব্যবস্থা করেন। এবং আমরা আমাদের এই সহযোগিতার, আমাদের হজরত তো বলেছেন যে ত্রাণ না বলতে, কারণ ওনার ভাইরা তো আমাদের ত্রাণ নেওয়ার মতো লোক না, ওনারা তো সম্মানী মানুষ। এই হিসেবে হজরত বলছেন যে ত্রাণ না, এটা হাদিয়া বলা যেতে পারে। এই হাদিয়া সামগ্রী যেন আমরা আরও বেশি পরিমাণে সহযোগিতা করতে পারি, এই জন্য আপনাদের কাছে দোয়া চাই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।